বিউটি ইন্ডাস্ট্রি দিচ্ছে না, বিউটি ইন্ডাস্ট্রি দিচ্ছে না। We want justice. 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 Beauty industry দিচ্ছে না, বিউটি ইন্ডাস্ট্রি দিচ্ছে না। We want, we want justice.
যেরকম যেরকম কথা দিয়েছিলে তোমরা এসেছো, আর আমরা এই পর্যন্ত এসেছি, আমরা আর যেতে পারবো না, তো এখানে আমাদের স্টপ করতে হলো। কিন্তু আমাদের তো একটা কিছু শুধুমাত্র জাস্টিস চাই বললে তো হবে না, আমাদের তো অনেক কিছু পাওয়ার। বিউটি ইন্ডাস্ট্রিতে যারা বিলং করি তারা প্রত্যেকে প্রত্যেকে আমরা যে ব্রতী হয়েছি সেটা হচ্ছে মানুষকে সুন্দর করে তুলবো। তো সুন্দর করার আগে আমার মনে হয় আমাদের যে সমাজটা, সেই সমাজটাকে সুন্দর করার জন্য কিন্তু আমাদের এগিয়ে আসা উচিত। আর আমাদের আজকে এই এতজন ভাই বোন যে যোগ হয়েছে সমস্ত বিউটি ইন্ডাস্ট্রি, এর মধ্যে যেমন বিভিন্ন পার্লাররা রয়েছে, পার্লারে ওনাররা রয়েছে, পার্লারে যারা স্টাফ, সমস্ত স্টাফরা রয়েছে, আমার ফ্যাক্টরির সমস্ত লোকরা রয়েছে, আমাদের আমাদেরও স্পায়ের সবাই এসেছে। এই সবাই মিলে কিন্তু আমাদের এই প্রচারটা কিন্তু চালিয়ে যেতে হবে, আমাদের জাস্টিস চাওয়াটা চালিয়ে যেতে হবে। হয়তো আমরা দুদিন চার দিন পর হয়তো ঝিমিয়ে যেতে পারি, সেটা যাতে ঝিমিয়ে না যাই, আমরা একবার আমরা সবাই মিলে একত্রিত হয়েছি, যদি দরকার পড়ে আমরা বারংবার একত্রিত হব, বারংবার আর্জি জানাবো। আমি বলবো যে শুধু একটা ফোন নাম্বার আর শুধু একটা অ্যাড্রেসকে ভর করে আর কারোর বাড়িতে যাবে না, তার আগে তার সমস্ত কিছু নিয়ে যারা বাড়িতে গিয়ে সার্ভিস করো তার আগে ভালো করে জেনে নিয়ে যাবে।
R G Kar R G Kar R G Kar R G Kar R G Kar
বিচার চাই।